প্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, বগুড়া ট্রিওয়াল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আজকে আপনাদের সামনে আমের চারাগাছের আবারও ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ছোট্ট ছোট্ট ঝাঁকড়ালো আমের চারা গাছগুলো, এই চারা গাছগুলোতে কিন্তু এবছরই ফল আসবে এবং চারা গাছগুলো দেখেন ডালপালা কীরকম। আপনারা ছাদ বাগানে লাগানোর জন্য যারা চারা গাছ খুঁজছেন খাটো জাতের, তারা কিন্তু এই চারা গাছগুলো সংগ্রহ করতে পারেন এবং বাসা বাড়ির সামনে মাটিতে, পুকুর পাড়ে, বাড়ির আশেপাশে যারা চারা গাছ লাগাতে চান এবং বাণিজ্যিকভাবে চাষ করতে চান, তারা কিন্তু এই যে এই লম্বা চারা গাছগুলো, অর্থাৎ আপনার পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট কাঠ, তার উপর থেকে ডালপালা শুরু, এই চারা গাছগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন কতগুলো ডাল একটা গাছে। এই যে দেখেন, এটা কিন্তু একটা ব্যানানা ম্যাঙ্গো আমের চারা গাছ। দেন ডালপালা কীরকম ডালপালা। গাছের গোড়ার দিকে যদি আপনাদেরকে দেখায়, গোড়াগুলো কিন্তু প্রত্যেকটা চারারই গোড়া মোটা। এবং এই যে আপনাদেরকে আর কিছু দেখায় একটা জিনিস, যে আজকে সিলেটের একটা ভাই অর্ডার করছিল আমের চারা গাছ, সে মাটিতে লাগাবে, তার জন্য এই চারা গাছগুলো তুলছি। এই যে দেখেন, এই যে হচ্ছে রেড পালমা আমের চারা গাছ। এই যে এটা হলো কিউজাই আমের চারা গাছ। এই যে দেখেন কি রকম আমের চারা গাছগুলো। এই যে গোড়াটা যদি আপনাদেরকে দেখাই, দেখেন মানে প্রত্যেকটা চারা গাছই গোড়া মোটা এবং উপরের দিকে অনেক ঝাঁকড়ালো চারা গাছ আমাদের বগুড়া ট্রিওয়াল্ড নার্সারিতে আপনারা পাবেন। এই যে দেখেন, এটাও কিন্তু রেড পালমা আমের চারা গাছ, আমেরিকান রেড পালমা। যারা নাম শুনছেন তারা এই যে আমাদের কাছ থেকে একদম হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল বিদেশি জাতের চারা গাছ পাবেন। এই যে দেখেন, এটা হলো সূর্য ডিম আমের চারা গাছ। চারা গাছটা আপনাদেরকে যদি দেখাই, চারা গাছের মডেলটা দেখেন। এই গাছটা আপনারা লাগালে মানে কত সুন্দর হবে আপনারা চিন্তা করে দেখেন। এই যে এখান থেকে ডাল শুরু, তার উপরে ডাল, আবার মনে করেন উপর দিকে গেছে। আর গোড়াটা দেখাই যদি, এই যে দেখেন গোড়াটা, কীরকম মোটা। আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে আপনারা এই যে দেখেন, এই চারা গাছটা দেখেন, কিউজাই আমের চারা গাছ কীরকম ঝাঁকড়ালো, বাটে সাইজ কিন্তু ঝাঁকড়ালো কীরকম দেখেন। একটা গাছে না হলেও পঁচিশ থেকে তিরিশটার বেশি ডালপালা এই গাছগুলোতে। এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্যানানা আমের চারা গাছ। প্রত্যেকটা গাছই কিন্তু আমাদের এরকম ঝাঁকড়ালো এবং গোড়ার দিকে মোটা এবং সোজা, গাছে কোনো বাঁকা তেরা নাই, একদম সোজা আমের গাছ। এই যে দেখেন ছাদ বাগানে লাগার জন্য আমের চারা গাছ। এই যে আপনাদেরকে আর একটা গাছ দেখাই, এই যে ছাদ বাগানে লাগানোর জন্য একদম পারফেক্ট সাইজের চারা গাছ, এইটুকুই চারা গাছ। আপনার এই চারাটা তিন থেকে সাড়ে তিন ফিট হাইস্ট হলো মাটি থেকে তোলার পর চার ফিটের চারা। এগুলো আপনারা ছাদ বাগানে লাগালে একদম সুন্দর দেখাবে। দেখেন যেগুলো মাটিতে লাগানো সেগুলো কিন্তু বড়, আর যেগুলো ছাদ বাগানোর জন্য সেগুলো কিন্তু খাটো টাইপের। আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সে নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতে কল দিয়ে ভিডিও কল দিয়েও আপনারা চারা গাছ দেখে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। আর এই চারা গাছগুলোর দাম কিন্তু খুব একটা বেশি না, মানে এমনিতেই আপনারা যদি অনেক জায়গায় অফার দেখে চারা গাছ খোঁজেন, অনেকেই ফোন দিয়ে বলে ভাই অফার অফার, আপনি পাঁচটা চারা নয়শো নিরানব্বই টাকা, দুইশো এক হাজার টাকায় পাওয়া যাচ্ছে, তাও মনে করেন দুইশো টাকা করে পড়ে, কিন্তু সেই চারা গাছগুলো এক ডালের চারা। যে সেই তুলনায় আমাদের চারা গাছগুলো দেখেন কীরকম ঝাঁকড়ালো, প্রত্যেকটা গাছে কই এক ডাল, আর কই আমাদের একটা গাছে মনে করেন যে বিশ থেকে তিরিশটা ডাল। ওইটা এক বছরকার চারা যদি দুইশো টাকা হয়, তাহলে আমাদের এই দুই বছরকার চারাগুলো আর এই চারাতে কীরকম পরিমাণ মনে করেন যে পরিশ্রমের ফলে এরকম ঝাঁকড়ানো করা গেছে। এই যে দেখেন আপনাদেরকে দেখাই, কিছুদিন আগে আমি ভিডিও দিয়েছিলাম যে আমাদের সবগুলো গাছের এই উপরের ডালগুলো কেটে দেওয়া হয়েছে। এই যে দেখেন, এই যে দেখেন, তারপর কিন্তু এরকম আবার কুশি ছাড়ছে। এই কুশিগুলো কিন্তু এখন পোক্ত আছে, আর এই প্রত্যেকটা ডালে কিন্তু এখন মুকুল আসবে, এগুলোতে আর কুশি আসবে না, এখন মুকুল আসবে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারা গাছগুলো আপনাদের হাতের নাগালে সরবরাহ করে থাকি। আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান কোনো সমস্যা নাই, আপনারা এই চারা গাছগুলো হোম ডেলিভারিতেও আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, আর আপনাদের যদি কোনো চারা গাছ ভিডিওতে দেখে পছন্দ হয়, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে দিলেও আমি কিন্তু ওই চারা গাছটা খুঁজে বের করে দিতে পারবো। এই যে চারা গাছটা দেখেন কতগুলো ডাল এই চারাটা, এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো আমের চারা।
আমাদের নার্সারিতে পাবেন বিদেশি প্রায় সব ধরনের জাত। আপনাদের কোন জাতের চারা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাকে বললে আমি আপনাদেরকে আপনাদের যে জাত লাগবে আমি ওই জাতের চারা দিতে পারবো। আর আপনারা বিদেশি দেশি সব ধরনের কিন্তু চারাই আছে আমাদের নার্সারিতে। এই যে দেখেন ছাদ বাগানে লাগানোর জন্য চারা গাছ, কত একটু খাড়ো টাইপের একবারে পিচ্ছি একটা চারা। আমাদের নার্সারিতে অনেক চারা গাছ আছে, আপনাদের এক পিস, দুই পিস, দশ পিস, পাঁচ পিস, পঞ্চাশ পিস, একশো পিসও যদি চারা লাগে বা আরও বেশিও যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।